আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে অনেক মজাদার একটা মাছের ডিমের রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে মাছের ডিমের তেল পেঁয়াজা রেসিপি অথবা মাছের ডিমের ভুনাও বলতে পারেন। আমি আজকের এই রেসিপিটা সাহরির জন্য রান্না করতেছি। মাশাআল্লাহ গরম ভাতের সাথে খেতে অসাধারণ হয়। চলুন দেখে আসি এই মজাদার রেসিপিটা আমি কিভাবে করেছি। আশা করি আমার আজকের এই মাছের ডিমের তেল পেঁয়াজা রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। প্রথমে এখানে আমি মাছের একখণ্ড বড় সাইজের ডিম নিয়ে নিয়েছি। এখন এই ডিমটাকে আমি একটু ছোট ছোট টুকরো করে আলাদা আলাদা পিস করে নিব। আর এপাশ থেকে আমি চুলাইতে কড়াই বসিয়ে দিয়েছি, চুলার জালটাও জ্বালিয়ে দিয়েছি। এই তো দেখুন পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে কিছু আস্ত বা গোটা জিরা ফোড়ন। জিরাটা ফুটে গিয়েছে, এখানে আমি দিয়ে দিব 8-9টার মতো পেঁয়াজ কুচানো। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে এই রেসিপিতে। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি লবণ আর পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নরম করে নিব। ভাজা ভাজা করা লাগবে না, একটু নরম হলেই হবে। মাশাআল্লাহ পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এখন এ পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন পেস্ট, দিয়ে দিব 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, আর দিব 1 চামচ ধনিয়া গুঁড়া। তো সব উপকরণগুলো দিয়ে আমি একটু পানি দিয়ে এই মশলাগুলোকে হালকা একটু কষিয়ে নিব। মাশাআল্লাহ হালকা করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিছি ছোট ছোট টুকরা কিউব করে কাটা টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো দিয়েছি। এখন টমেটোটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর এই তো দেখুন মাছের ডিমগুলোকে এভাবে আমি পিস পিস বা টুকরা টুকরা করে নিয়েছি। এদিক থেকে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি যাতে করে টমেটোটা একটু গলে যায়। আর একটু কষিয়ে নিব। মাশাআল্লাহ মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছের ডিমের টুকরাগুলোকে এক এক করে এই মশলার মধ্যে দিয়ে দিব। এই তো এভাবে করে আমি এখন একটু ফাঁকা ফাঁকা রেখে মাছের ডিমগুলো দিব যাতে একটার সাথে একটা না লেগে যায়। এই রেসিপিটা খেতে মাশাআল্লাহ গরম ভাতের সাথে অসাধারণ অসাধারণ হয়। এজন্য আমি সেহরিতে বা সাহরিতে এই রান্নাটা করেছি। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে মিডিয়াম আঁচে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিব।
ফিরে আসলাম 5 মিনিট পরে। মাশাআল্লাহ দেখুন ডিমের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি আলতো হাতে এগুলাকে একটু উল্টিয়ে দিব, বেশি নাড়াচাড়া করা যাবে না। তো উল্টিয়ে দিয়ে আরও 2 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসলাম 2 মিনিট পরে। তো এখন যেহেতু এটা নাড়া যাবে না, এখানে দিয়ে দিব সামান্য একটু পানি, মানে ডিমটা আরেকটু সিদ্ধ হওয়ার জন্যে। তো একটু পানি দিয়ে এবার আমি খুন্তি দিয়ে আলতো হাতে একটু মাছের ডিমগুলাকে নাড়াচাড়া করে দিব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না এটা। এখন আমি এই মাছের ডিমগুলাকে 5-7 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ফিরে আসলাম 5-7 মিনিট পরে। মাশাআল্লাহ মাছের ডিমটা আমার প্রায় রান্না করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর ভিতরে একটু বেশি পরিমাণ ধনিয়া পাতা কুচি। এটা যার যার ইচ্ছে অনুযায়ী, কেউ না চাইলে না দিতে পারেন। আবারও আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসলাম 2 মিনিট পরে। এখন আবারও আমি একটু আলতো হাতে এই রেসিপিটা বা মাছের ডিমগুলোকে একটু নাড়াচাড়া করে দিব। মাশাআল্লাহ দেখুন আমার তরকারিটা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। এখন আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি দেখতে কেমন হয়েছে। আর আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।